আমাদের আমাদের হাওড়ার সাথে র্যালি হয় না বলে বা দক্ষিণ কলকাতার সাথে র্যালি হয় না বলে আমরা কেউ কিন্তু মোহনবাগানের বাইরে নই, আমরা সব মোহনবাগানের নাইট টানে আবদ্ধ হয়ে আছি। তো সেটাই খালি বলার ছিল। কিন্তু আদারওয়াইজ দেবাশিস দাকে বলা যে এইটা যে হয়েছে, যে প্রচেষ্টাটা, সেটা ডেফিনেটলি একটা ভালো হয়েছে, কিন্তু that does not mean যে নারীর টান স্থাপন হয়েছে। যেখানে পুরো মোহনবাগানে একটা বড় মা, তার সাথে সব সন্তানেরই যোগাযোগ আছে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
তখনও পর্যন্ত সব ঠিক ছিল। প্রাক্তন সচিব Srinjoy Bose মোহনবাগানের অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে সদস্য সমর্থকদের কাছে নির্বাচন চাইলেন। সেই সঙ্গে মোহনবাগান তাঁবুতে নির্বাচনের গন্ধ ছড়িয়ে পড়েছিল। প্রাক্তন সচিব Srinjoy বোসের গলা থেকে বেজে উঠেছিল নির্বাচনের দামামা।
হ্যাঁ, সেটা আপনি দাঁড়াতেই পারেন। সো আপনারা এটা ইলেকশন বোর্ডের নাম করে আপনারা ফেলে রেখে দিয়েছেন, এবং আমি ব্যক্তিগতভাবে খবর আছে আমার কাছে যে মাননীয় অসীম রায় মহাশয়ও কোনো চিঠি পাননি ফর্মালি ক্লাবের থেকে। সো আমার একটাই প্রশ্ন, আপনি দু হাজার একুশ সালে অত্যন্ত দক্ষভাবে, অত্যন্ত স্বচ্ছভাবে ইলেকশন বোর্ড একেবারে ডিসেম্বরে তাড়াতাড়ি করে একদম ঠিক টাইম মতন করেছিলেন, এবং আপনি যেভাবে টাইম মতন ইলেকশন করেছিলেন, আমার আশা ছিল এবছরেরও ইলেকশন আপনি টাইম মতন করবেন, কিন্তু হিসেব মতন দেখতে গেলে টাইমের মধ্যে ইলেকশন হওয়া যায় না। আপনি হয়তো বলতে পারেন আগের সচিবরা ইলেকশন পিছিয়েছিল, কিন্তু আমি তো আশা করছিলাম আপনি অন্য সচিবদের সাথে একটু আলাদা হবেন। তাই জন্য এটা আমার প্রশ্ন আজকে, যদি একটু ক্ল্যারিফাই করে দেন প্লিজ। Thank you.
ধন্যবাদ।
Extra time.